আর দ্বিতীয় দিনে আমরা দ্বিতীয় দিনে কিন্তু আমরা কি বলে গাঙ্গেয় পশ্চিমবঙ্গতে শুকনো ওয়েদার শুকনো ওয়েদার আমরা অনুমান করছি, তবে ফগ থাকবে শ্যালো টু মডারেট এক দু জায়গাতে। আর আর আপনার হিমালয়ান সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলে আপনার দ্বিতীয় দিনে দ্বিতীয় দিন বলতে যেটা আপনার যেটা আপনার বাইশ তারিখ থেকে শুরু হবে তেইশ তারিখে শেষ হবে, সেটা হচ্ছে শুকনো ওয়েদার। তো প্রথম দিন প্রথম দিন আমরা খুব হালকা বৃষ্টিপাত এক দু জায়গাতে কতগুলি জেলা যেমন হচ্ছে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ এবং উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলিতে, নদিয়াতে আমরা হালকা খুব হালকা বৃষ্টিপাত আশা করছি এবং অন্যান্য জেলাগুলিতে মোটামুটি শুকনো আবহাওয়া আশা করছি এবং হালকা শ্যালো টু মডারেট ফগ এক দু জায়গাতে আমরা আশা করছি। এটা হচ্ছে আমার গাঙ্গেয় দক্ষিণবঙ্গতে, ঠিক আছে? এবং ফগ থাকবে, মিস্ট মর্নিং সকালের দিকে ফগ এবং মিস্ট থাকবে এবং আমরা যেটা অনুমান করছি যে ম্যাক্সিমাম টেম্পারেচারটা কুড়ি ডিগ্রি আর মিনিমাম টেম্পারেচারটা পনেরো ডিগ্রি থাকবে।
নমস্কার বন্ধুরা, বর্তমানে আবহাওয়া দপ্তরের তরফ থেকে লেটেস্ট আবহাওয়ার বুলেটিন প্রকাশ করা হয়েছে একদম তেইশ তারিখ থেকে শুরু করে একদম আঠাশ তারিখ পর্যন্ত। পুরো তেইশ তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত আবহাওয়ার আপডেট আপনাদেরকে জানিয়ে দেবো এবং বৃষ্টি কিন্তু রয়েছে, অবশ্যই দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। তেইশ তারিখে আবহাওয়ার আপডেট যেটা জানানো হয়েছে, ঘন কুয়াশা পঞ্চাশ থেকে একশো নিরানব্বই মিটার থাকবে। কোন কোন জেলার ক্ষেত্রে? দার্জিলিং থাকবে, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, এই জেলাগুলোর ক্ষেত্রে কিন্তু ঘন কুয়াশা থাকছে পঞ্চাশ থেকে একশো নিরানব্বই মিটার দৃশ্যমানতা এবং শৈত্যপ্রবাহ, শৈত্যপ্রবাহ কিন্তু পুরুলিয়া জেলার ক্ষেত্রে থাকছে। বাকি জেলাগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবুজ রয়েছে, মানে কোনো ওয়ার্নিং কিন্তু থাকছে না। এবার যদি বৃষ্টিপাতের কথা বলি, তেইশ তারিখ থেকেই বৃষ্টিপাত আবারও কিন্তু শুরু হয়ে যাচ্ছে। তেইশ তারিখে হালকা বৃষ্টি রয়েছে দার্জিলিং, কালিম্পংয়ে এবং তুষারপাতেরও সম্ভাবনা রয়েছে। হালকা বৃষ্টি মানে পঁচিশ পার্সেন্ট বা তার থেকে কম বৃষ্টি এখানে হবে দার্জিলিং, কালিম্পংয়ে এবং এখানে দক্ষিণবঙ্গের পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এই তিনটা জেলাতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা ছিটেফোঁটা, মানে এই পশ্চিম মেদিনীপুরে ধরুন পঁচিশ পার্সেন্ট এলাকায় হবে, বাকি এলাকায় হবে না, এরকমভাবে কিন্তু হালকা বৃষ্টির একটা সম্ভাবনা। এবং আপনাদেরকে চব্বিশ তারিখে যদি দেখাই, চব্বিশ তারিখ থেকে কিন্তু এবার বৃষ্টিপাত বাড়ছে। চব্বিশ তারিখে দার্জিলিংয়ে বৃষ্টি হবে পঁচিশ পার্সেন্ট বা তার কম এবং তুষারপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও এখানে মুর্শিদাবাদ, নদিয়া, তারপর উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলো নিয়ে এই জেলাগুলো নিয়ে পঁচিশ পার্সেন্ট এলাকায় বৃষ্টি হবে। তো আইসোলেটেড ওয়েতে বৃষ্টি হবে, মানে একটু চান্স কম বৃষ্টির। কিন্তু স্ক্যাটার্ড ওয়েতে ছাব্বিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট চান্স রয়েছে, মানে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কোন জেলাগুলোর ক্ষেত্রে না ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, মানে এটা হচ্ছে উপকূলের যে জেলাগুলো, এই জেলাগুলো নিয়ে কিন্তু একটু বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ছাব্বিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে। এবার আপনাদেরকে পঁচিশ তারিখে যদি আবহাওয়ার আপডেট দেখাই, পঁচিশ তারিখে এখানে বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি পঁচিশ পার্সেন্ট বা তার কম বৃষ্টিপাত হবে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা এই জেলাগুলো নিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পঁচিশ তারিখে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং ছাব্বিশ তারিখে যদি দেখি, ছাব্বিশ তারিখে বৃষ্টিপাতের সম্ভাবনা কেবলমাত্র দার্জিলিং, কালিম্পংয়ে রয়েছে, বাকি জেলাগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবং সাতাশ তারিখে যদি দেখি, সাতাশ তারিখেও শুধুমাত্র দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টি রয়েছে, বাকি জেলাগুলো নিয়ে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আঠাশ তারিখে যদি দেখি, আঠাশ তারিখে কোনো জেলাতেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তার মানে বৃষ্টিপাতটা বেশি আমরা দেখতে পাচ্ছি তেইশ তারিখ, চব্বিশ তারিখ এই দুটো ডেটে বেশি দেখতে পাচ্ছি। বাকি কিন্তু তার পরের ডেটগুলো নিয়ে মানে ছাব্বিশ, সাতাশ, আঠাশ এই সময়গুলো নিয়ে কিন্তু বেশি সেরকম বৃষ্টিপাত হচ্ছে না। তো এটাই ছিল মূলত বর্তমানে আবহাওয়ার আপডেট। আপনাদের ওখানে আবহাওয়া কেমন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না।